আসসালামু আলাইকুম, welcome to Moni's Cookbook. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি একটি চাপড়ি পিঠার রেসিপি করছি। রেসিপির জন্য যা যা লাগছে, এখানে আমি ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন নিয়ে নিয়েছি। প্রায় 8-9টার মতো রসুন নিয়েছি। এগুলি আমি ব্লেন্ড করে নেব এখন। দেখতে পাচ্ছেন আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি সব কিছু ভালোভাবে ব্লেন্ড, সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব। অনেক দিন থেকে চাপড়ি পিঠা বানাবো বানাবো করে আসলে ভাবছি, কিন্তু বানানো হচ্ছে না, তাই আজকে বানিয়ে ফেললাম। দেখতে পাচ্ছেন এখানে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এদিকে আমি চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি। প্রথমে 1 কাপ দিয়ে দিচ্ছি, তারপরে আমি আরও 1 কাপ দিয়ে দিব। মোট আমি 2 কাপ চাউলের গুঁড়া নিচ্ছি এখানে। আপনারা বেশি পরিমাণ বানাতে চাইলে আরও বেশি করেও দিতে পারেন। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিয়েছি। আর যে মিক্সচারটা আমি মিক্স করে নিয়েছি ব্লেন্ডারে, সেটা ঢেলে দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে আমি সামান্য পানি দিয়ে ওই মিক্সচারটা তৈরি করেছিলাম, তাই এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন নেই। একদমই ওই মিক্সচারটা দিয়েই তৈরি হয়ে যাবে ব্যাটারটা। দেখতে পাচ্ছেন স্মুথলি খুব সুন্দর একটি ব্যাটার তৈরি করে নিয়েছি চাপটির জন্য। চাপটির জন্য বেশি গাঢ় অথবা বেশি পাতলা না, মিডিয়াম টাইপ হতে হবে ব্যাটার। এখানে দেখতে পাচ্ছেন আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান যখন গরম হয়ে এসেছে আমি সামান্য তেল দিয়ে দিচ্ছি আর টিস্যু দিয়ে আমি পুরো ফ্রাই প্যানে স্প্রেড করে দিচ্ছি। এতে করে নিচে লেগে যাবে না, সুন্দর করে চাপড়িটা হয়ে যাবে। চাপটির ব্যাটারটা আমি নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ব্যাটারটা কেমন হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানের মধ্যে। চাপড়িটা একদম একটু ঠিক করেই ব্যাটারটা দিতে হয়, না হলে বেশি পাতলা হয়ে গেলে আবার ভালো লাগে না। এভাবে হাতের সাহায্যে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিবেন, তাহলে ভালোভাবে সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। 2-2.5 মিনিটের মতোই এটা রাখলে হবে মিডিয়াম জালে। আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। 1 মিনিট পরে আমি সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আবারও আমি সামান্য তেল দিয়ে দিয়েছি। 2-3 মিনিট পরে পিঠাটা আমি তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে একদম। নিচের ইয়েটা একটু ক্রিস্পি ক্রিস্পি হয়েছে, দেখতে পাচ্ছেন। খুবই কিন্তু মজা এই পিঠাটা খেতে। আমি তুলে নিয়েছি। আরও একটি পিঠা আমি তৈরি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে তৈরি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলি পিঠা।